বাইরের কত কয়টায়?
সাড়ে আটটায়, সাড়ে আটটায়।
হইছে লেট। বন্ধু অনেক প্যারা খাইতে আছে ব্যাগটা লইয়া। কিছু বলতে চাও তুমি ব্যাগ নিয়ে?
ব্যাগের ভিতর যে তার শার্ট আছে, তার ট্রাউজার আছে, খেলে কিছু না। ওই যে আমার শাড়িটা আছে ওইটাই অন্য করে পরে। শুনেন, এরকম একটা বউ থাকলে জীবন অনেক প্যারা খাইতে হবে।
আয়াতুল কুরসি লই যাই।
আমি কইতেছিলাম না সাড়ে নয়টা দশটার আগে যাইতে পারবে না, ঠিক আছে আমার কথা?
তুমি কিসের জন্য কুয়াকাটা যাচ্ছ? মাথা খারাপ প্যার পাগলের মাথা ঠিক করতে
আমি বাদাম দিচ্ছি।
নেন।
এমনি ধোয়া মারে আউলো ধোয়া
We are so much worried about our bike.
দিলি দি কলি দি ধোয়া বের করে দিছে, তো এটা
বলো বলো।
এই আমার কলিগ
হবে না।
মানে বেশি ইংলিশ পারলে মানুষ এইরকমই করে।
যখন ইংরেজি অর্ধেক বলে থেমে যায়।
ও এই
বিবিরে কোনোদিন নাকশ করতে হয় না, তোমার জীবন সুখের হবে না কিন্তু।
My husband is non-smoker and our bike is chain smoker.
এই আপনি পিস্টন খারাপ তো তেলও বেশি কিনে
না, মানুষজন বলবে এখান দিয়ে কেউ গিয়েছে। মানে দুজনের খাওয়ানোর জন্য একদম পুরো কোয়ান্টিটি পারফেক্ট।
তিন লাখ দশ হাজার করে বেচছে। আমরা
আমার জীবনে কোনো শান্তি নেই।
কিচ্ছু বলার নেই।
সুবিধা করতে পারে নাই। বাবু ভাইকে নিয়ে বাবু ভাইয়ের দোকানে চা খাইতে আসছি।
मैं बहुत अपसेट हूँ क्योंकि मेरा प्यारी सी ड्रेस में रख कर चली आई।
এই পিক তুলতে মন চায়, মানুষের পিক দিতে মন চায় না। ম্যারেজের পিক দিয়ে এখন পর্যন্ত পাইনি।
ঠিক আছে, নাও আমি বাড়ি থেকে যাই।
ভাইয়া আসলে আমাকে আবার আবার প্ল্যান রাখেন, জানেন আমাকে ওই জামাটা সত্যি আমরা বাঁচতে আছি না।
ও সমস্যা নেই, আমরা আবার আসবো।
প্লিজ ভাইয়া।
তোমরা ওইটা পরে প্রিন্সিপাল ছবি তুললে এরপর এআই দিয়ে এডিট করে সমুদ্র বসে নিয়ে গেছে।
বাজে কয়টা প্লেস, মানে কুয়াকাটা সুপার লাগতেছে এই টাইমে।
দুইটা প্লাস।
আমরা তো বলবো
It's cool, calm and it's like a
এতগুলা বউয়ের যদি
Leonard কোহানের গানের মতো।
আমরা সারা রাত এই পাতলা ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমায়। খালাতো ভাই, তোমার কেমন লাগছে?
খালতো ভাই চোদলিং পুরো পং, মাথা নষ্ট, মাথা নষ্ট।
হেভি প্যারা খাইছো, হেভি প্যারা খাইছো না?
প্যারা মানে এইভাবে কোনো ই হয়, এত পাতলা কম্বলে শীতের জ্যাকেট পরে ভাই ঘুমাইতেছে, জ্যাকেট পরে। ভাবছিলাম আমি এই যে নিচে পাতলাটাই পড়ছি, এটার উপরে ঘুমাবো, কিন্তু লাস্টে জ্যাকেট পরে ঘুমাইতে হয়েছে। কি বাজে অবস্থা।
ঘুমাইতে পারি নাই, ঠান্ডা লাগছে অনেক। আর সকালবেলা ঘুম ভেঙে দেখি খালতো ভাই রাজু স্মিতার চিল্লাইতে আছে। কি হইছে, রাত্রে ঘুমাইতে পারে না, মশাই কামড়াইতে সারা রাত্র। এমন গেছে হোটেল খুঁজতে আর একটা।
মন চাই চলে এটা থাকুর বাড়ি ভাই, আমার মাথাটা ঠান্ডা হইতেছে না, আমার অবস্থা।
শান্ত হবো।
আমার তো আমার জামাই কোনো কথাই বলতে দেয় না। আমি ওকে যেভাবে শাসাই, ওই লোকের আমি শাসাইতেই পারি না, আমার মাথাই গরম হয়ে গেছে।
এমন চশমা পরে বসে রয়েছে।
আমি তো আমার সময় ওনার কই আমি আপনার এই থার্ড ক্লাস বিহেভিয়ারটা চেঞ্জ করি।
স্মিতা ট্রাই করে দাও এটা।
আমার গলা
চলো খালাতো ভাই, কিছু বলার নাই।
On the corner where the shadows creep, whispers of the city, secrets they keep.
check out করতেছি।
Underneath the street lamp steady burn. Life's a game of dice, wait in your turn. City lights shine, but they never show the truths we hide, the things we don't know. Concrete jungle.
মাথা গরম।
কোন লেভেলের গরম সেইটা জিজ্ঞেস করেন।
আমরা হোটেলে আসলে দেখি হোটেল বিচ পার্কে। মজার বিষয় হচ্ছে আমি তো ভাই ঘুমাইছি, আমার ঘুমলে কোনো সমস্যা নেই। এ দুইজনরা মশার কামড় খাইছে সারা রাত।
আর যে ভিডিও করতেছে ও কিন্তু মশার কামড় খাইছে।
আমি কর্ণফুলি।
হ্যাঁ বন্ধু, তোমার কিন্তু পেট বাড়ছে, পড়ে যেও না পিছ দিকে।
হ্যাঁ সেই লাগতেছে, তুমি হাসি দাও, হাসি দাও। না না না, ওটা আমার বেশি হয়ে গেছে ভাই, আমি এটা ঠিক ছিল।
খালতো ভাই কি বলে এখানে? হ্যাঁ
কুয়াকাটা আসলে অবশ্যই যে জিনিসটা ইগনোর করবেন, অ্যাভয়েড করবেন, হোটেল বিচ পার্ক।
কেন একটু হাসি দাও।
দক্ষিণবঙ্গে একটাই হোটেল, অনলি অন বৈশাখী। এ বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, কুয়াকাটার রাজধানীর নাম বৈশাখী।
কোথায় যাব?
গঙ্গামতি
অনেক দূর না?
না, বেশি দূর না, বারো না তেরো কিলো।
ভাই সারা
ওই টু পিস।
এই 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 হেভি না জায়গাটা?
হেভি হেভি লাগছে। আপনাদের বললাম না সামনে আগাইতে দেখছি এক লোক ডাব পারে, মানে এত এত ডাব, কিন্তু ডাবের ভিতরে অনেক পানি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নষ্ট, কিন্তু বিক্রি করবে না তারা।
তারা বিক্রি করবে না, মানে
তারপর ইমন কইতেছে আমার বউরে একটা খাওয়ান, এরপর খাওয়াইছে, খাওয়াই আর টাকা নেবে না, টাকা লাগবে না, দোয়া রেখে।
গঙ্গামতি সি বিচ ভালো লাগছে। পাশে কি হইতেছে, পুরা ভাইয়ারা ই চালাইতেছে, ডিজে চালাইতেছে। ডিজে না, it's not a D J, মানে ফুল বিট।
এ অতিথি পাখি।
অসাম।
বললাম যে রাস্তাঘাট ছাড়া বালিতে আসলে বাইক চালানো যায় না। তুমি তো মুরব্বীদের কথা কবে যে শুনবা তোমরা, বয়স কম তো বোঝো না।
মহিষের দুধ, হ হ মহিষের মিট।
মহিষের দুধের চা, ওই যে মহিষ।
এই মহিষটার কানে কই।
ও মহিষ দেখতেছে আবার দুইজনে রিল্যাক্স মুডে।
এটা কিন্তু বাঁচাতে পারবে না, ভিডিও করবে কি জানো, এটা বাস লইবে।
কি একটু বেশি না কি দুইটা চা খাবি?
Benefit of having a wife. বউয়ের কিছু একটা ভালো লাগে না মানে আপনি সেম খাবারটা ডাবল পাবেন, তাও আবার ফ্রিতে।
ভাই? এটা নাকি কাউয়ার চর কয়, আমাকে বরিশালেও কাউয়ার চর আছে, বাট it's like জোস ভাই, জোস, হেভি লাগতেছে জায়গাটা। সাইকেল চালাইতেছে, একটা পিচ্চির সাইকেল লইছি, মজা লাগতেছে রে ভাই। অনেকদিন পরে সাইকেল চালাই, উ it's cool. অনেকগুলো মহিষ ছিল এই জায়গা, এখন নাই, কি হয়েছে জানি না, ওরা গেল কই। হেভি জায়গাটা, অলমোস্ট হেভেন। এ খালাতো ভাই, চা খাইতে কি যাবা?
হ্যাঁ যাবো তো,
তা বেরো না, তুমি মোবাইল টিপতে আছো না।
আমি তো রেডি। বন্ধু গাড়ি আছে দেখো।
This is the place. খালতো ভাই, কাহিনীটা হইলো কি,
অনেক ক্ষুধা লাগছে, যাই করি না কেন কালকে সকাল সাতটায় উঠে রওনা করতে হবে, এইটা সব থেকে বেশি মাথায় আছে।
কাঁকড়াটা জোস।
লেন্সটা আগে মোছা দে, ঝাপসা।
শিওর একটা পনেরো বাজে, স্টিল নাইট is young. খালতো ভাই সাতটা চল্লিশ, যাওয়ার সময় চলে এসেছে।
আগে দিয়ে যাইবে।
একদম অন্যরকম একটা জায়গা, বৃষ্টিতে আসলে সেই লাগবে।
বৃষ্টিতে আইতে হবে না?
বৃষ্টিতে।
এই চা হয়েছে, একটু চা দিও। আর কেন যে লোকগুলো বিকাশ থাকতে বিল দিতে ব্যাংকে আসে, বসে বসে একটু টাকা নেবো, বেতনের টাকাটা ভাল লাগে না না? এত টাকা দিয়ে সরকারি ব্যাংকে চাকরি নিচ্ছি কি এদের সার্ভিস দেওয়ার জন্য না?
না না, কোথাও কোনো দড়ি নেই তোমাকে বাঁধার জন্য।
ওকে বাঁধার জন্য।
এখন তুমি ফাও কথা বলবো না, তোমার দড়ি ছাড়া যাইতে হবে, চোখ খোলা রাইখা বাইকে বসে থাকতে হবে।
ওকে, আমি সানগ্লাস পরা আছে, চোখ খোলা থাকলেও আছে না থাকলেও আছে।
না না, সানগ্লাস পরা যাবে না। এটা সানগ্লাস পরলে তোমার চোখ খোলা আছে কিনা আমরা দূর থেকে দেখতে পারবো না। সবসময় ওই সানগ্লাস ছাড়া থাকবে। এগারোটা বিশের ওই তো এইদিকে বরিশাল আইসা বললাম যে এই ট্যুরটা দিয়ে আমার লাইফে একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে আমরা যখন কোথাও যাব তখন একসাথে যাওয়া যায়, কিন্তু আসার সময় ভাই অনেক কাজ করে যাবে, আসতে হবে সবার একাই। ধরেন আমরা এক জায়গায় আসছি, যাইতে গেলে বিভিন্ন কাজ পড়বে, একা একাই যাইতে হবে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে।